আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো এই হাটটি অবস্থান করতেছে নাটোর একদম মেন প্রপারের ভিতরে। মোটামুটি হাটে সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুইটা পর্যন্ত চলে। তো বিশেষ করে আমাদের নাটোর তেবারিয়া হাটে আপনি বিভিন্ন ফ্যাসিলিটির ছাগল পাবেন। সেটা হচ্ছে তিন সেক্টরের ছাগল পাবেন, মা ছাগল, পাঠা ছাগল এবং বাচ্চা ছাগল, তিন সেক্টরের ছাগল পাবেন। এই যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে। তো আমি প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও পোস্ট করি শুধু আপনাদের দেখানোর জন্য যে নাটোর তেবারিয়া হাটে কেমন ধরনের বাচ্চা পাওয়া যায় এবং কি ফ্যাসিলিটির বাচ্চা পাওয়া যায়। তো এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি, এত পরিমাণে আমদানি আমাদের নাটোর তেবারিয়া হাটে, কাস্টমার কম আর আমদানিটা অনেক বেশি। এই যে কাস্টমার একদম ফাঁকা ফাঁকা, কাস্টমার কম আমদানি বেশি। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, এই যে অনেক বাচ্চা আছে আমাদের এই নাটোর তেবারিয়া হাটে, কাস্টমার কম, দামগুলোও এখন মোটামুটি আয়ত্তের ভিতরে। এই যে অনেক সুন্দর সুন্দর বাচ্চা। তো যাই হোক, আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকেই নাটোর তেবারিয়া হাটে আসেন, এটা কিন্তু বাস স্ট্যান্ড থেকে শুরু করে আপনি যদি নাটোর মেন বাস স্ট্যান্ডে নামেন, ওইখান থেকে দশ থেকে পনেরো টাকা ভাড়া নিবি, আপনি একদম নাটোর মেন প্রপারের ভিতরেই বাজারটা বসে। তো যাই হোক, আপনারা বাজারে আসবেন এবং বিভিন্ন ক্যাটাগরির ছাগল এই যে আছে, এই যে চিত্রটা দেখা দিই, বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা ছাগল, মা ছাগল, পাঠা ছাগল সব কিছু পাওয়া যায়। আপনারা আসবেন, এসে দাম দর করে নিয়ে ছাগল কেনার চেষ্টা করবেন। তবে কারো মাধ্যম দিয়ে না কিনে ডাইরেক্টলি আপনারা দাম দর করে ছাগল কিনলে আপনাদের জন্য ভালো। আর ছাগল নিয়ে যাওয়ার জন্য কোনো রকমের প্রবলেম নাই, যেহেতু আমাদের এই নাটোরের জেলা ভিত্তিক কাউন্টার, এই যে জেলা ভিত্তিক কাউন্টার আছে, কোনো প্রবলেম নাই। আপনারা যে কোনো সময় এসে যে কোনো জায়গা থেকে ছাগল কিনে কাউন্টারে গেলে আপনারা ছাগল নিয়ে বাসে করে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমার মনে হয় পুরো বাংলাদেশের ভিতরে আমাদের নাটোর তেবারিয়া হাটে যে ফ্যাসিলিটির ছাগল পাওয়া যায়, এই ছাগলগুলা বাংলাদেশে কোনো জায়গায় পাওয়া যায় না। এই যে অরিজিনাল তোতাপুরি বাচ্চা, পাঁঠা বাচ্চা, এই যে পাঁঠা বাচ্চা, এই যে খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা, সব ধরনের বাচ্চাই পাওয়া যায়। এই যে অরিজিনাল বাচ্চা আছে, ক্রস আছে, সব মিলে অনেক ভালো একটা বাজার বসে আমাদের নাটোর তেবারিয়া হাটে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে ছাগল কিনে, কোনো প্রবলেম নাই। ওনারা খুব সুন্দরভাবে এসে দাম দর করে নিয়ে ছাগল কিনে নিয়ে চলে যায়, কোনো প্রবলেম নাই। তো আপনারা যেখান থেকে আসেন নাটোর তেবারিয়া হাটে এসে এই প্রচুর বাচ্চা, বাচ্চার কোয়ালিটির শেষ নাই, দামেরও শেষ নাই, বড় ছোট সব ধরনের ছাগল আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। ছাগলের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কাস্টমার কম, কাস্টমার কম, ফাঁকা ফাঁকা হাট। তবে ছাগল এত পরিমাণ ছাগল, ছাগলের বিকল্প নেই। আপনারা আসবেন নাটোর তেবারিয়া হাটে এসে নিজের ইচ্ছা মতো পছন্দ করে নিয়ে ছাগল কিনবেন, তারপর আপনারা এখান থেকে বাসের মাধ্যম দিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। তো এই হাটটি সপ্তাহে শুধু এক একদিন বসে, সেটা হচ্ছে রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় একটা দেড়টা দুইটা পর্যন্ত এই হাটটি অবস্থান করে। তো এই যে প্রচুর ছাগল দেখা যাচ্ছে, এই সময় ছাগল কিনলে আপনারা লাভবান হবেন, তার কারণ এখন কাস্টমার কম, ছাগলের দামগুলো অনেক কম। তো যে কোনো মুহূর্তে আপনারা আসবেন, এসে ছাগলগুলো ক্রয় করবেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে চলে যাবেন, কোনো প্রবলেম নেই। আর আরেকটা বিষয় আমি বলি, যদি আপনারা <clears throat> হাটে না আসতে পারেন, যদি মনে করেন যে না আমরা হাটে যাব না, আমরা বাসা থেকে অর্ডার করে আমাদের জেলা থেকে ছাগল রিসিভ করব, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, আপনারা ওইটা করতে পারবেন। যেহেতু আমাদের নাটোরে অনেক গ্রুপ আছে অনলাইন বিজনেস করে, ওই অনলাইন বিজনেস করে যাদের বিশেষ করে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া, এখানে প্রায় বারো থেকে চোদ্দোটা গ্রুপ আছে। এই বারো থেকে চোদ্দোটা গ্রুপের ভিতরে আপনারা ছাগল ওদের প্রতিবেদন দেখে ছাগল অর্ডার করে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনারা ছাগল কেনার চেষ্টা করেন আর ভিডিওগুলো দেখবেন। যদি না আসতে পারেন অনলাইনে ছাগল কিনবেন, তাও কোনো প্রবলেম নেই। তো ছাগল কেনার চেষ্টা করেন, এখন ছাগলের দাম অনেক কম, কোনো সমস্যা নেই। দেখে শুনে ছাগল ক্রয় করবেন, কোনো প্রবলেম নেই। নির্ভয়ে আসবেন, কিনবেন, কোনো সমস্যা নেই। যে বিভিন্ন ক্যাটাগরির ছাগল পাওয়া যায়, এই যে এই যে বিভিন্ন ক্যাটাগরির ছাগল পাওয়া যায়। তো আমি এই ভিডিওটা বেশি লং করতেছি না, আজকে এই পর্যন্তই আমি রাখতেছি। পরবর্তীতে এক সময় আবার সামনের সপ্তাহে একটা ভিডিও আমি করব, সেখানে আপনারা আবার বিস্তারিত ছাগলগুলো দেখতে পারবেন, কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে হাটের চিত্রটা আমি দেখা দিই, এই যে হাটের চিত্রটা আমি দেখা দিই, প্রচুর পরিমাণ আমদানি, এই যে প্রচুর পরিমাণ আমদানি, ছোট বড় মা ছাগল, বিভিন্ন ক্যাটাগরির ছাগল আছে, এই যে প্রচুর পরিমাণ আমদানি। তো ঠিক আছে, আজকে আমি এই পর্যন্তই রাখলাম। আবার আল্লাহ যদি হায়া হায়াতে বাঁচা রাখে আগামী রবিবার দিন একটা ভিডিও পোস্ট করার করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।